তো দেখো ওপরে তো চলে এসেছি, আর এদিকে মাছ বার করে রেখে গেছি সকালবেলায়, যে মাছের সেটা ভোরবেলা যখন মাম্মার টিফিন করতে এসেছিলাম তখন এটা বার করে রেখে গেছি। জলটা মানে বরফটা ছেড়ে গেছে মাছের। আর এখন আমি ফার্স্টেই আগে যেটা করব সেটা হচ্ছে চালটাকে ধুয়ে চালটাকে ভিজিয়ে রাখবো, আর মাছ রান্না করব। আর ভাবছি কলমি শাক আছে, কলমি শাকটা আজকে ভাজা করে ফেলবো।
তো স্কুল থেকে এসেই আগে আমি এখানে ভাত বসিয়ে দেবো, চালটাও যেন ধুয়ে নিচ্ছি। তার কারণ হচ্ছে আমি আজকে রান্না করব বোয়াল মাছ, আর বোয়াল মাছটা আজকে ভাবছি কাঁচা বোয়াল মাছটাকেই সর্ষে পোস্ত দিয়ে রান্না করব। তো কারণ আমার হাজব্যান্ড বললো ওইভাবে খাবে বলে, আর সেই জন্য। তো এখন স্কুল থেকে এসে নিচের ঘরের কাজ সমস্ত কিছু করে এসেছি। ঘরদোর যেরকম প্রত্যেক দিন গুছিয়ে নিয়ে ঘরদোর মোছা, মানে ঘরদোরের আসবাবপত্রগুলো রোজ রেগুলার আমি মুছি, তো সেই সমস্ত কিছুই করে নিয়েছি।
কলমি শাকটা বার করি। আর এখানে দেখো ভাতের ফ্যান রয়েছে, গতকাল যে ভাত করেছি ভাতের ফ্যানটা রয়েছে, তার মধ্যে চাল ধোয়া জলটা অ্যাড করেছি, এটা নিয়ে গিয়ে ছাদে দিয়ে আসবো গাছগুলোতে। তো চলো আগে এটা বরং করে আসি, ছাদে গাছগুলো একটু আগে দিয়ে আসি। কেন বলতো, নাহলে না রোদের তেজ যত বেলা হবে রোদের তাপ বেড়ে যাবে, তারপরে গাছে জল দেওয়াটা ঠিক হবে না। তো চলো ছাদে যাই, গিয়ে আগে জলটা দিয়ে আসি। হ্যাঁ, এই দেখো এখানে আছে ভাতের ফ্যান, আর তার সাথে চাল ধোয়ার জলটাও আমি আর কি অ্যাড করে নিয়েছি, করে নিয়ে এখন ছাদে যাচ্ছি, গিয়ে এটা ছাদে দেবো আর কি। আর এই দেখো এখানে শুকনো সমস্ত জামা কাপড়গুলো আছে, ওগুলোকে তুলতে হবে আর বাকি মেলতে হবে জামা কাপড়। জামা কাপড়গুলো আবার যাবো নিচে আনতে। কি রোদ দেখো ছাদে, দেখেছো সকাল সকাল কি রোদ উঠে গেছে। একটু অল্প অল্প করে সব গাছে দিয়ে দেবো। ভাতের এই মাড়ের দেওয়ার জলগুলো না গাছের জন্য খুব ভালো। আর আমার এই গাছটার যে কি হলো আমি নিজেও বুঝতে পারছি না। কতদিন ধরে শুকনোয় রেখে মানে ছায়ায় রেখেছিলাম জানো, তারপর এখন আবার রোদে দিয়েছি, কিন্তু দেখো ফুল ফুটেছে, সাইজ দেখো কইটুকু হয়ে গেছে। গাছটা জানি কেমন অপুষ্ট লাগছে, কেন কি জানি বুঝতে পারছি না কেন। এ দেখো একটা চন্দন জবা ফুটেছে, এই দেখো, দেখেছো?
এই গাছটায় কবে ফুল ফুটবে জানি না, আর এটাতেও কি হবে জানি না। এটায় আবার একটু স্প্রে করতে হবে। এই দেখো আবার মিলিবাগ হয়েছে, দেখতে পাচ্ছ? এই দেখো মিলিবাগ হয়েছে, একটু স্প্রে দিতে হবে আজকে বিকেলবেলা, ভাবছি স্প্রে করে দেবো গাছটায়। চলো বাবা, ছাদে প্রচুর রোদ, তাকানো যাচ্ছে না।
তো এখন দেখো নিচে নেমে এসেই প্রথমে আমি কলমি শাকগুলো ভালো করে বেছে নেব, বেছে নিয়ে কেটে নেব। আর এদিকে দেখতে পাচ্ছ বেগুনটা, আমি ভেবেছিলাম বেগুন দিয়ে মাছটার তরকারিটা রান্না করব, মাখা মাখা করে বেগুন দিয়ে তরকারিটা করতাম মাছের, কিন্তু যেহেতু আমার হাজব্যান্ড বললো যে সর্ষে পোস্ত ওগুলো দিয়ে বানাও তাহলে বেশি খেতে ভালো হবে, তো সেজন্য ভাবলাম তবে ওইভাবেই বানাবো, তো বেগুনটা আর কোনো কাজেই লাগবে না। আর এই কলমি শাকটা জানো তো বেশ অনেক দিন আগেই এনে রাখা হয়েছিল, কিন্তু যেহেতু নিরামিষ চলেছিল মাঝখানে, তারপরে একটু এদিক ওদিক বাইরে মানে নেমন্তন্ন এই খাওয়া দাওয়া, এই বাড়িতে ছিলাম না, এই করে করে কলমি শাকটা আজকে অনেক দিন পরে ফাইনালি বানাবো আর কি। আচ্ছা, কলমি শাকে তোমরা কে কে পেঁয়াজ খাও? কলমি শাকে তো রসুনটা তো মাস্ট, সেটা তো আমরা জানি যে কলমি শাকে রসুন, কালোজিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা সোমবার দিয়ে খেতে দারুণ লাগে। কিন্তু অনেকে জানো তো পেঁয়াজ দিয়েও খায়, পেঁয়াজ দিয়ে খেতে কিন্তু দারুণ লাগে। আমি আগে পেঁয়াজটা খুব একটা বেশি দিতাম না, আগে আমি এমনি রসুনটাই দিয়ে বেশি ভাজতাম, কিন্তু এখন আমিও মানে আমার দিদার থেকে শিখেছি কলমি শাকের মধ্যে কালো জিরা, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা তো সোমবার দেবই, যেরকম দিয়ে দিলাম এখন শুকনো লঙ্কা, এই সরি কালো জিরে সোমবার, শুকনো লঙ্কাও দিয়ে দেবো এখন। কিন্তু তারপরও পেঁয়াজ কুচি দিয়ে রান্না করে কলমি শাক যদি কেউ না খেয়ে থাকো তো ট্রাই করে দেখো, বেশ ভালো লাগে খেতে। কিন্তু কলমি শাক কিন্তু অ্যাকচুয়াল আমিষ খাওয়া, নিরামিষের মধ্যে পড়ে না, সেই জন্যই আরও আমার শাকটার বয়স অনেক দিন হয়ে গেছে, এক সপ্তাহ হয়নি কিন্তু হয়েছে তাও অনেক দিনই। তো আমি এখানে পেঁয়াজও কলমি শাকে খুব একটা বেশি ভাজি না, তাহলে পেঁয়াজটা না কেমন একটা পোড়া পোড়া মতো হয়ে যায়। তো পেঁয়াজটাকে আমি একটু কাল মানে কাঁচাভাবেই ভেজে রাখি। আর এদিকে কাঁচা লঙ্কা চেড়ে দিয়ে দিচ্ছি। আর রসুনটাকে একদম মিহি বাটি না, রসুনটা যাতে মুখে পড়ে সেজন্য আধ ভাঙা আধ ভাঙা করে থেতো করে দেবো রসুনটা। আর রসুনটা দেওয়ার পরও খুব একটা বেশি ভাজবো না, কারণ কলমি শাকে পেঁয়াজ রসুনের ফ্লেভারটা লাগলে, মানে দেখালাম আমি তোমাদের কীরমভাবে রসুনটা করেছি, ফ্লেভারটা লাগলে কিন্তু খেতে অনেক বেশি টেস্ট হয়।
তো দেখো এদিকে মানে আমি তো এখানে গাটি কচু আলু কেটে ফেলেছি, একটু এই তরকারিটা বানাবো বলে। আর এদিকে এখন দেখছি বর আরেকটা প্লাস্টিকের কিছু একটা মাছ নিয়ে এসছে, দাঁড়াও দেখি কি। ও আচ্ছা, এখানে এনেছে ইলিশ মাছ, কারণ যেহেতু আমি আজকে বোয়াল মাছ রান্না করব আর আমি বোয়াল মাছ খাই না, ওরা বাবা আর মেয়ে খাবে বোয়াল মাছ, তাই হয়তো ইলিশ মাছটা আমার জন্য নিয়ে এসছে। যাক ভালোই হলো। তো বোয়াল মাছের সাথে একবারে ঢুকিয়ে দেবো ইলিশ মাছটা। তার কারণ হচ্ছে আমি আজকে ইসে বোয়াল মাছটাকে আমি আজকে সর্ষে পোস্ত দিয়ে করব। তো চলো তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, মাছটা ধুয়ে নিয়ে আগে। এই দেখো এদিকে একদিকে রয়েছে নুন হলুদ দিয়ে মাখিয়ে আগে থেকে রাখা বোয়াল মাছ, আর এখন এই কটা ইলিশ মাছ করব চার টুকরো। এটা হচ্ছে তোমার ওই মানে এখন যে নিয়ে এলো নুন হলুদ মাখিয়ে নিয়েছি পরিষ্কার করে ধুয়ে। আর এদিকে একটা মশলা করে নিয়েছি, এই দেখো সর্ষে, এখানে কালো সাদা সর্ষে, চালমগজ, টমেটো, কাঁচা লঙ্কা আর লবণ দিয়ে ভালো করে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। আর এদিকে কড়াইতে তেলও বসিয়ে দিয়েছি। আর আমি আজকে মাছগুলোকে না ভাজবো না, ইলিশ মাছ তো মানে না ভেজে করাই যায় সর্ষে পোস্তর মধ্যে দিয়ে। তো আমি আজকে যেটা করব সেটা হচ্ছে এটা এই বোয়াল মাছগুলোকে আর ভাজবো না, একদম ডিরেক্ট মশলা কষিয়ে তার মধ্যে দিয়ে রান্নাটা করব। তো চলো শুরু করি। হ্যাঁ, তেল গরম হয়ে এসছে, তেলের মধ্যে দিয়ে দিলাম কালো জিরে সোমবার। তারপর দিয়ে দেবো আগে থেকে পেস্ট করে রাখা, দেখো এর মধ্যে এবার আমি এই জলটা আর কি যেটা রয়েছে সেটাকে মিক্সিতে ধুয়ে বাটিটা জলটার মধ্যে লবণ তো দেওয়াই ছিল, আর লবণ দিইনি, হলুদ আর কাশ্মীরি মির্চি ভালো করে এই জলটার মধ্যে গুলিয়ে একেবারে এখানে অ্যাড করে দিলাম পুরোটা। এবারে এই টেক্সচারটা খুব ভালো মতো হয়ে যাবে, মিক্সড হয়ে গেলে তারপরে আমি মাছগুলো এর মধ্যে দেবো। তো এখন একটু এটা হোক, দেখো ফুটতে শুরু করেছে তো। এবারে এক এক করে আস্তে আস্তে করে মাছগুলোকে আমি সাজিয়ে দেবো এর মধ্যে দিয়ে, এটা খুন্তি দিয়ে মিক্স করে দেবো। ঠিক আছে, এবারে আমি মিডিয়াম ফ্লেমে এটাকে ঢাকা দিয়ে দেবো। এই আমি ঢাকা দিয়ে দিলাম, আর গ্যাসটা সিমে থাকবে। তো চলো এদিকে আরেকটা রান্না বসিয়ে দিই। দেখো মিনিট খানেক একটু ঢেকে রাখার পরই খোলার পর দেখছি ওপরে এরকমভাবে তেল উঠে এসছে ভেসে। আর মাছগুলোকে হালকাভাবে একটু নাড়িয়ে দিয়েছি, আর চিড়ে চিড়ে কাঁচা লঙ্কা এর মধ্যে দিয়ে দিয়েছি। তো এবার আরেকটু হোক কিছুক্ষণ, তারপরে মাছটা কমপ্লিট হয়ে যাবে। আর এদিকে দেখো মানে গাটি কচু আলু চিংড়ি মাছ দিয়ে আমি তরকারি বসিয়ে দিয়েছি। এই তরকারিটা বেশি পরিমাণ নয়, অল্প একটু, কারণ গাটি কচু আমার হাজব্যান্ড খায় না, এটা আমি আর আমার মেয়ে খাবো সেই জন্য।
চোখ মুখের কি অবস্থা হয়েছে দেখো, পুরো কালো হয়ে গেছে মুখটা। তো গরম না, বাইরে প্রচণ্ড রোদ। আর এখন হচ্ছে এদিকে দেখো, এই যে তিনটে শরবত করে নিয়েছি, ম্যাঙ্গো স্কোয়াশ। তো এটা নিয়ে নিচে যাব, ওর বাবাই আর মেয়ে দুজন চলে এসেছে স্কুল থেকে, ওরা নিচে রেস্ট করছে। তো আমারও এদিকে মোটামুটি রান্না প্রায় হয়ে গেছে, মাছ হয়ে গেছে, এদিকে গাটি কচু তরকারিটা একটু বাকি হচ্ছে, এটা হোক, এসে ভাত বসাবো আর ঘরটা মুছবো। তো আমি ভাবলাম যে না, আমি একটু ওদের জন্য নিয়ে যাই শরবত নিচে গিয়ে, তাহলে আমি ওদেরকেও দেবো আর আমিও একটু খাবো। তো চলো একটু ওদের শরবত নিয়ে গিয়ে খাওয়াই, আমিও খাই, একটু রেস্ট হবে, তারপর এসে তরকারিটা আস্তে আস্তে হোক, এসে ভাতটা বসিয়ে দেবো আর ঘরটা মুছে নেবো। তো চলো। এদিকে দেখো আমি এখনো স্নান করতে পারিনি, ওর স্নান হয়ে গেছে, তো ওকে আগে খাইয়ে নিই, কেন বলো তো ওর খিদে পেয়ে গেছে, তো ওই জন্য ওকে খাইয়ে নিয়ে তারপরে আমি একেবারে স্নান করে পুজো দেবো। তো মাম্মা এখন খাচ্ছে কি দিয়ে, এই দেখো, এই হলো শাক ভাজা। তো শাক ভাজা দিয়ে ওকে খাওয়াবো আগে, তারপরে ওর ডাল তরকারি ফিশ যা আছে সেগুলো খাবে, তাই তো? আচ্ছা একটা লাড্ডু খেয়ে দেখিয়ে দাও তো, একটা লাড্ডু চিউ করো। তো টিভি দেখতে দেখতে ও খাচ্ছে, ওকে এখন খাইয়ে নিই, তারপরে আমি, আমার তো অবস্থা মানে শোচনীয়, দেখো কি অবস্থা আমার চোখ মুখ চুলের, মনে হয় যেন আমি কোনোখানে থেকে যুদ্ধ করে আসলাম। তো চলো এখন এইগুলো করে নিই, খাইয়ে নিই ওকে, তারপরে স্নান টান করে পুজো দিয়ে তারপর তোমাদের সঙ্গে দেখা হচ্ছে, ঠিক আছে?
অনলাইন থেকে এই পার্সেলটা আজকে এসেছে, তো দেখো এর মধ্যে কি কি আছে তোমাদের সাথে একটু শেয়ার করে নিই, কারণ আমি এটা ঠাকুরের গলায় পরাবো, তার আগে একবার তোমাদেরকে দেখিয়ে দিই। এই দেখো এরকম টাইপের একটা পুঁতির হার আছে, আর আরেকটা দেখো এরকম টাইপের নেকলেস টাইপের রয়েছে, এরকম নেকলেসটা রয়েছে দুরকম, একই রকমের দেখতে দুটো নেকলেস টাইপের রয়েছে এরকম। এই যে এই দেখো, হ্যাঁ, আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছ, আর এদিকে রয়েছে হচ্ছে দুটো মুক্তোর বালা, আর রয়েছে দুটো গোল্ডেন কালারের পুঁতি দেওয়া বালা। এই যে দুটো মুক্তোর মধ্যে আর দুটো গোল্ডেন কালারের পুঁতির মধ্যে বালা, আর রয়েছে একজোড়া কানের, এই দেখো পাথরের পুরো।
তো এই পুরো সেটটা আমার আজকে অনলাইনে এসেছে, আমি তোমাদের সাথে শেয়ার করে নিলাম, কারণ আমি এখন এটা ঠাকুরকে পরিয়ে দেবো। তো আজকে বৃহস্পতিবার ছিল, আজকে বৃহস্পতিবারের মানে সকালবেলা তোমাদের আর দেখানো হয়নি পুজোটা দিনের বেলায়। তো এই দেখো আজকে ঠাকুরের সমস্ত সিংহাসনগুলো পাল্টে দিয়েছি, সিংহাসনের কাপড়গুলো সমস্ত পাল্টে সব ঠাকুরদেরকে বসিয়ে দিয়েছি। তো দেখো আমি আজকে অলংকারটা খুলে দিয়েছিলাম, শ্রীকৃষ্ণ এবং রাধারানীর অলংকার। তো চলো তোমাদেরকে পরিয়ে নিয়ে আরেকবার দেখাচ্ছি, দেখো তো কেমন লাগছে। এই দেখো কৃষ্ণ আর রাধাকে পরিয়ে দিয়েছি, আর এদিকে গোপুকে এই ছোট্ট পুঁতির মালাটা সাথে কানের দুটো পরিয়ে দিয়েছি। আর শ্রীকৃষ্ণের হাতে পরিয়ে দিয়েছি একজোড়া বালা, রাধারানীর হাতে এই গোল্ডেন বালা পরিয়ে দিয়েছি দুজনকে। কেমন হয়েছে একটু বলো, হ্যাঁ ভালো লাগছে কি না দেখতে? অবশ্যই ভালো লাগছে, আমার তো খুব ভালো লাগছে।
তো এইমাত্র আমি মাম্মাকে পরিয়ে উঠলাম আর কি, তো পড়ানো হয়ে গেছে। আর এখন আমি তোমাদের সাথে কয়েকটা জিনিস শেয়ার করব, যেটা হচ্ছে মাম্মার পুজোর কয়েকটা ড্রেস হয়েছে, সেই ড্রেসের কালেকশন। আর তার সাথে রয়েছে ওর যে শু কিনতে গেছিলাম সেদিন, সেটা তো সেই ব্লগে আগের ব্লগে দেখাইনি, তো সেটা আজকের ব্লগে তোমাদের সাথে শু আর ড্রেস সবটাই শেয়ার করব। তো চলো প্রথমে মাম্মার শু কি কিনেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। তো এই যে দেখো, এই শুটা হয়তো তোমরা দেখেছো, মাম্মা ওখানে পড়েছিল বাটাতে যখন গেছিলাম। তো এই শুটা মাম্মার পুজো উপলক্ষে ওকে ওর মামান কিনে দিয়েছে, অর্থাৎ আমার ভাই ওকে এই জুতোটা কিনে দিয়েছে। এই যে এরকম নিউড শেডের কালার টাইপের, শাইনি টাইপের এই একটা শু, ঠিক আছে? এটা হলো মাম্মার জন্য ওকে ওর মামান দিয়েছে পুজোর গিফট। তো এখানে দেখো মাম্মার জন্য আরও একটা শু রয়েছে, এরকম বেল্লি টাইপের এই শুটা। এটা আমার বেশ ইউনিক লাগলো দেখতে, খুব সুন্দর ফ্লোরাল টাইপের প্রিন্টেড আছে হোয়াইটের ওপর, বেল্লি স্টাইলে। তো এই শুটাও আমার খুব ভালো লেগেছে। এটা হচ্ছে আমরা পার্সোনালি কিনেছি, মানে এটা আমি ওকে কিনে দিয়েছি, আমি বলো বা ওর বাবাই বলো, যাই হোক আমরা একই, তো আমরা কিনে দিয়েছি এটা মাম্মার জন্য। এটা হচ্ছে আরেকটা শু, ঠিক আছে? তো মাম্মার জন্য এই দুটোই শু কেনা হয়েছে। আর সেই আমি যে যেহেতু গেছিলাম, তো আমার হাজবেন্ড আমাকে বলেছিল যে তুমি একটা নিয়ে নিও, তো সেই সুযোগে আমিও একটা আর কি আমার নিজের জন্য আর একটা শু কিনে নিয়েছি। তো এই হচ্ছে সেটা, এই দেখো এই হলো আমি আমার জন্য কিনেছি। কেমন হয়েছে তোমরা বলো। এই যে এরকম টাইপের ভাল লাগছে দেখতে। আমি কিন্তু বেশি মানে
কালারের মধ্যে সেরকম একটা পছন্দ করি না বলে সেই জন্য আর কি আমি এরকম পছন্দ করে নিয়েছি। মানে আমার একটু এরকম টাইপের ক্লাসিক টাইপের ভালো লাগে, তো আমি সেই জন্য এরকম হালকা রঙের মধ্যে এই এরকম টাইপের একটা শু, এই যে পিছনে খুব একটা হিলও নেই দেখো, এরকম টাইপের অল্প ইসের মধ্যে। আর এইরকম শুগুলো কি বলতো, এগুলো মানে তোমার শাড়ি থেকে শুরু করে ওয়েস্টার্ন পরো বা কুর্তি, নর্মাল যে ইন্ডিয়ান ড্রেস, যে কোনো ট্র্যাডিশনাল ড্রেস, সব কিছুর সাথেই এই ধরনের শুগুলো যায়। তো আমার খুব ভালো লাগলো, পছন্দ হয়েছে, তাই আমি এটা কিনে নিয়েছি। আমার এই শুটা আর মাম্মার ব্যালিটা, এই দুটো আমরা খাদিমসে ঢুকেছিলাম, খাদিমস থেকে নিয়েছি। তো খাদিমসে গিয়ে আর ভিডিও আসলে করা হয়নি, সেজন্য কথাটা বলে দিলাম যে এগুলো বাটার নয়, এগুলো খাদিমসের কালেকশন হলো। তো চলো এবার মাম্মার ঝপ করে দেখিনি পুজোর ড্রেসের কালেকশনগুলো। এই হলো মাম্মার মানে ড্রেসের ব্যাগ নিয়ে বসেছি সবে। অনেকগুলো ড্রেস হয়েছে ওর, এখনো বাকি আছে হওয়া। তো চলো ফার্স্টেই একটা পিঙ্ক কালারের ড্রেস মাম্মার, সেটা তোমাদের শেয়ার করে দিই। এই দেখো, এই দেখো, এটা হচ্ছে একটা ওয়ান পিস, এরকম টাইপের হবে হাতটা। আর এটা হচ্ছে একটা সফট মেটেরিয়াল জিন্স টাইপের কাপড়টা আছে, ঠিক আছে? এটা কিন্তু কোনো কটন বা গেঞ্জি কাপড় না, এটা জিন্স টাইপের। তো এরকম একটা ওয়ান পিস রয়েছে। মামছে ওর এক আন্টি, মানে ওর ফ্রেন্ডসের একজন মা, অর্থাৎ একজন আন্টি ওকে দিয়েছে। তো পিঙ্ক কালারের তো ওর প্রচুর ড্রেস হয়, পিঙ্ক কালার আমার মেয়ে খুব ভালোবাসে। তো এই দেখো, এই হলো আরেকটা, এই দেখো এটা হলো আরেকটা ওয়ান পিস, এই যে এরকম। এটা আবার হাতাটা হচ্ছে এরকম টাইপের, মানে ফুল স্লিভস হবে, একটু লুজ ফিট। এই যে এটাও একটা ওয়ান পিস, ঠিক আছে? এটাও বেবি পিঙ্ক কালারের মধ্যে আছে। তো এটাও ওকে এক আন্টি দিয়েছে, অর্থাৎ ওর ফ্রেন্ডসের মা দিয়েছে, ঠিক আছে? হয়ে গেল দুটো পিঙ্ক। আচ্ছা, এবার একটা ব্লু কালারের মধ্যে দেখাই। তো এই দেখো, এখানে একটা ব্লু কালারের এরকম খুব সুন্দর একটা হোয়াইটের মধ্যে ব্লু এর ফ্লোরাল একটা ফ্রক হয়েছে, এই যে এরকম টাইপের, ভাল লাগছে? এটা দিয়েছে আমার মানে ভাইয়ের, আমার ভাইয়ের শ্বশুর বাড়ি থেকে, অর্থাৎ মধুর মা পাঠিয়েছেন, কাকিমা পাঠিয়েছেন আমার মেয়ের জন্য।
তো ভীষণ সুন্দর হোয়াইটের মধ্যে কালারটা। আর আমি তো ভীষণই নিউড কালার পছন্দ করি, লাইট কালার। আমি মাম্মাকে ছোট থেকেই মানে লাইট কালারেই ড্রেস বেশি পরাই, তো ওই আর কি। তো মোটামুটি ওর পিঙ্ক কালার ও ভালোবাসে, তো ওর চয়েসে পছন্দ অনুযায়ী আছে সমস্ত ড্রেসই, খুব সুন্দর হয়েছে। আচ্ছা চলো আরেকটা দেখে নি। হ্যাঁ, এই হলো আরেকটা ড্রেস। এটা হচ্ছে ওপরের ভেতরে থাকবে টপটা, আর তার ওপরে থাকছে এরকম বকলেস টাইপের। এই যে আমি নিজের গায়ে ফেলেই দেখাচ্ছি, এরকম টাইপের, মানে ওপরে থাক, ভেতরে সরি ভেতরে থাকবে টপটা, আর এখানটা এরকম বকলেস টাইপের এটা থাকবে, এই টাইপের হবে ড্রেসটা। আর এখানে দেখো দুটো পকেট আছে আর একটা ফ্লাওয়ার, এটাও ভীষণ সুন্দর হয়েছে। তো এই ড্রেসটা দিয়েছে হচ্ছে ওকে, মানে আমার মাম্মাকে আমার পিসি দিয়েছে। আরও একটা আছে কিন্তু, এই দেখো আরও একটা ড্রেসের বক্স, আবারও সেই পিঙ্ক অ্যান্ড হোয়াইট, খুব সুন্দর একটা কম্বিনেশন। এই দেখো, এই থাকছে একটা ভেতরের টপ হোয়াইটের ওপর প্রিন্টেড, আর এটা হচ্ছে টপটার ওপরে পরার জ্যাকেট, মানে এটা জ্যাকেটটা থাকবে হচ্ছে ওপরে, ভেতরে এই টপটা থাকবে, তারপরে এই জ্যাকেটটা থাকবে একটা পিঙ্ক কালারের, ভীষণ সফট একটা মানে টেক্সচারের জামাটা, ভীষণ খুব ভালো সফট, খুব নরম, মানে বাচ্চাদের জন্য ভীষণ ভালো। আর এই হচ্ছে একটা হট প্যান্ট থাকছে, এই দেখো, এই তো টপ, এই একটা এরকম টাইপের হট প্যান্ট থাকছে। হট প্যান্টটা কি সুন্দর দেখো, আবার দড়ির মতো করা আছে, আর এই যে ছবি দেওয়া হট প্যান্ট। তো এই ড্রেসটা ওকে দিয়েছে হলো আমার ছোট জায়ের বাপের বাড়ি থেকে, অর্থাৎ আমার ছোট জায়ের বাড়ি থেকে আমার মাম্মার জন্য এই ড্রেসটা এসেছে, ঠিক আছে। ভীষণ সুন্দর, খুব ভালো হয়েছে জামাগুলো, প্রত্যেকটা জামার কালার এবং জামাগুলো ভীষণই চয়েসেবল। আর সত্যি কথা বলতে কি বলতো, মেয়ে বাচ্চাদের জামা তো ভীষণই ভালোই লাগে সবসময়, একটা এক একটা এক একটা রকমের ইউনিক হয়। হ্যাঁ, ছেলেদের যেমন অনেকটা একঘেয়ে লাগে একই রকম, তো মেয়েদের ক্ষেত্রে কি হয় বিভিন্ন রকমের স্টাইলিশ টাইপের ড্রেস হয়, ডিফারেন্ট টাইপের হয়, তো ওটাই বলতে চাইছি। তো চলো তবে আজকের জন্য ব্লগটা এখানেই শেষ করব, কারণ এরপর তোমাদের সাথে আর কিছু শেয়ার করার নেই। এখন আমার যেটা কাজ বাকি রয়েছে সেটা হচ্ছে এই যে আমার পেছনে দেখতে পাচ্ছ, এই দেখো জামার কাপড়ের শুকনো জামা কাপড়ের পাহাড় রয়েছে। তো এই সমস্ত জামা কাপড়গুলোকে গুছিয়ে নেব। ঘড়ির কাঁটা বলছে এখন নটা কুড়ি। তো আজকের মতো ভিডিওটা আমি এখানেই শেষ করব। দেখা হবে তোমাদের সাথে আবার একটা নতুন ব্লগে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো, আর অলওয়েজ হ্যাপি থেকো। আর আমি কি করবো বললাম, হ্যাঁ জামা কাপড়গুলো ভাঁজ করবো, করে এরপর ওপরে যাবো, গিয়ে ভাত বসাবো। তারপর তো তরকারিপত্র যা রান্না করেছি শেয়ার করেছি ওটাই রয়েছে, গরম টরম করে মা আর মেয়ে খাবো। আর হাজব্যান্ড তো রেস্টুরেন্টে খেয়ে আসে, আর কিছু বলার নেই। তো চলো সবাই ভালো থেকো, দেখা হচ্ছে আবার পরে। চলো টাটা, গুড নাইট।